সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। জাতীয় শিক্ষা সপ্তাহে নবাবগঞ্জ সরকারি কলেজে শ্রেষ্ঠত্ব অর্জন। স্কাউট ইউনিট লিডার বেসিক কোর্সের মহাতাবু জলসা অনুষ্ঠিত। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জেলা শিক্ষা সপ্তাহ দুই হাজার চব্বিশে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পর্যায়ে আটটি বিভাগে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে জেলার অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ। শ্রেষ্ঠ কলেজ নির্বাচিত হওয়ার পাশাপাশি কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর সৈয়দ মাজহারুল ইসলাম তরু নির্বাচিত হয়েছেন শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান। অন্যান্য বিভাগেও সেরা কলেজের শিক্ষার্থীরা। শ্রেষ্ঠ রোভার স্কাউট গ্রুপ, শ্রেষ্ঠ বিএনসিসি গ্রুপ হয়েছে নবাবগঞ্জ সরকারি কলেজ। সেই সাথে শ্রেষ্ঠ বিএনসিসি শিক্ষক হয়েছেন ইতিহাস বিভাগের সহযোগী অধ্যাপক ও প্লাটুন কমান্ডার এনামুল হক। শ্রেষ্ঠ রোভার শিক্ষক নির্বাচিত হয়েছেন হিসাব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক মোদাশ্বের হোসেন। অন্যদিকে শ্রেষ্ঠ রোভার হয়েছেন সাব্বির হোসেন ও শ্রেষ্ঠ বিএনসিসি আতাহার মেসবা। আর শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষার্থী নির্বাচিত হন কলেজের ব্যবসা শিক্ষার একাদশ শ্রেণীর শিক্ষার্থী মুশফিকা মিনহা। কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর সৈয়দ মাজহারুল ইসলাম তরু বলেন, সকলের সম্মিলিত চেষ্টায় নবাবগঞ্জ সরকারি কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন ক্ষেত্রে ভালো করেছে। আগামীতে এ ধারা যেন অব্যাহত থাকে সেই লক্ষ্যে আমি ও আমার শিক্ষকরা কাজ করছি। স্কাউট শিক্ষকদের দক্ষতা উন্নয়নে পাঁচ দিনের স্কাউট ইউনিট লিডার বেসিক কোর্সে শুক্রবার বিকালে সেশন পরিচালনা করেন চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক এ কে এম গালিব খান। এতে কোর্স লিডারের দায়িত্বে ছিলেন বাংলাদেশ স্কাউটস রাজশাহী অঞ্চলের উপকমিশনার খন্দকার শামসুদ্দিন আহমেদ। এদিকে রাতে অনুষ্ঠান হয় মহাতাবু জালসা। এতে সাংস্কৃতিক বর্গের শিক্ষকরা দলীয় সঙ্গীত ও কবিতা আবৃত্তি করেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা স্কাউটস এর সাধারণ সম্পাদক গোলাম রশিদ জানান, কোর্সে স্কাউটসের বিভিন্ন আইন বিধিবিধান জানানোর পাশাপাশি দুর্যোগকালীন ঝুঁকি মোকাবেলা সহ দেশের যে কোনো প্রয়োজনে স্কাউট সদস্যদের করণীয় নিয়ে যাতে হাতে কলমে অংশগ্রহণকারী শিক্ষকদের শিক্ষা দেওয়া হয়, যেন তারা বিদ্যালয়ে ফিরে গিয়ে শিক্ষার্থীদের যথাযথভাবে শেখাতে পারেন। এতে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অর্ধশত শিক্ষক অংশ নেন। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।